আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরেতে আমাদের লাইভ এবং ভিডিও যারা দেখেন তাদেরকে জানাই Eshan motors-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলো আরেকটি JAC গাড়ি আপনাদের মাঝে। আমাদের ওখানে JAC গাড়ি আছে দুইটা এবং আজকে রাত্রেবেলা চলে আসলো একটি JAC গাড়ি, ক্যান্টার বডি বানানো। এই গাড়িটা আপনার আমরা রং টং কোনো কিছু করব না, এই গাড়িতে আমরা শুধু দুইটা হেডলাইট লাগাই দিব এবং গ্রিলটা লাগাই দিব আর সামনের গ্লাসটা চেঞ্জ করে দিব। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। এটা কিন্তু সাত পঞ্চাশ ষোলো সাইজ টায়ার, ক্যান্টার বডি বানানো, ক্যান্টার বডি বানানো গাড়িটা সাত পঞ্চাশ ষোলো রানিং গাড়ি মাত্র চলে আসলো। কাগজপত্র ফুল আপডেট পাবেন। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। এই গাড়িটা দামাদামি করা যাবে না, একদাম পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা অফার, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা একদিনের মধ্যে নিতে হবে। কারণ অনেকেই ফোন করে বলছেন যে ভাই কম দামে যদি আসে তাহলে একটু ফোনে জানায়েন। আপনার এখানে আমার এখানে আছে আপনার হচ্ছে এটা পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা গ্লাস পাল্টায় দিব, হেডলাইট দুটো চেঞ্জ করে দিব, আপনার গ্রিলটা চেঞ্জ করে দিব, আর আপনার পিছে দুইটা চাকা, পিছে দুইটা চাকা আমরা চেঞ্জ করে দিব, ঠিক আছে? শুধু রং বাদে আপনার দুইটা চাকা চেঞ্জ করে দিব, গ্লাস চেঞ্জ করে দিব, দুইটা হেডলাইট চেঞ্জ করে দিব, গ্রিল চেঞ্জ করে দিব, কাগজপত্র ফুল আপডেট করে দিব। একদাম পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন একদিনের জন্য, কারণ আপনার অনেকে আমার কাছে আপনার কম দামে চান, তো এটা রং করাবো না, আর যদি রং করাই তাহলে রং করালে কাজ করালে দাম বাড়বে। তো সেই সুবাদে রানিং গাড়ি আছে, যারা চালায় খাইতে চান, যারা চালায় খাইতে চান, JAC গাড়ি বর্তমানে খুবই রেয়ার, পাওয়া যায় না, খুবই কম, খুবই মনে করেন খোঁজ করে আনতে হয়। তো আপনারা যারা নিতে চান দুইটা হেডলাইট এবং গ্রিল, দুইটা চাকা এবং গ্লাস আমরা চেঞ্জ করে দিব। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এই গাড়িটা আপনার একদাম পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। গাড়ি আপনার ক্যান্টার বডি করা, ঠিক আছে, ক্যান্টার বডি করা। আর চাকা গিলা দেখছেন মাশাল্লাহ, চাকা গিলা কিন্তু আপনার পুরা আপনার ছটা চাকাই আপনার এই যে এরকম পাওয়া যাবেন। সাত পঞ্চাশ ষোলো আর্মি বিটের চাকা, হ্যাঁ সাত পঞ্চাশ ষোলো আর্মি বিটের চাকা, চাকা এমআরএফ চাকা, হ্যাঁ এমআরএফ চাকা, চাকা দেখতে পারেন। আর ভিতরে আপনার কিন্তু সিটগুলা কিন্তু ভালো আছে, রানিং গাড়ি, মানে যারা চালায় খাইতে চান, যারা চালায় খাইতে চান। আর যদি বলেন যে ভাই এটা কাজ করে রং করে ওকে করে দিবেন, শোরুম কন্ডিশন করে দিবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু গাড়ির দাম পড়ে যাবে আপনার সাত লক্ষ টাকা, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা এরকম পড়ে যাবে। আর যে অবস্থা এই অবস্থা নেন, রানিং করে দিব, মানে রানিং গাড়ি আপনার খালি কাজের মধ্যে কাজ হচ্ছে দুইটা হেডলাইট, একটা গ্রিল, সামনের গ্লাসটা আর দুইটা টায়ার লাগাই দিব। সামনের টায়ারগুলো কিন্তু খুবই আপনার চমৎকার, সামনের টায়ারগুলো আপনার দেখছেন সাত পঞ্চাশ ষোলো, তাও আবার এমআরএফ চাকা, হ্যাঁ এমআরএফ এমআরএফ চাকা। তো আপনারা তো বুঝতেই পারছেন এই গাড়িটা ভিডিও দেওয়ার সাথে সাথে আমি জানি আজকের মধ্যে এই গাড়িটা বিক্রি হয়ে যাবে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আমরা গ্লাসটা চেঞ্জ করে দিব, হেডলাইট চেঞ্জ করে দিব, গ্রিল চেঞ্জ করে দিব, দুটো টায়ার দিয়ে দিব। মোটামুটি এই গাড়িটা রানিং অবস্থায় আপনার বাংলাদেশ যে কোনো জায়গায় আপনার ঠিক মারতে পারবেন, কাগজপত্র ফুল আপডেট পাবেন। একদাম পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা এগারো মডেল, আর পাশাপাশি এখানে আরেকটি গাড়ি কাজ চলতেছে, এগুলা কাজের পরে JAC গাড়ি বিক্রি হবে, এগুলো নতুন করে রং ডেন পেন করে তারপর দেওয়া হবে। কারণ এটা মানে আপনার যেহেতু হাতে আর দুইটা গাড়ি কাজে আছে, তো অনেকে বলছেন ভাই একটু কমের মধ্যে দিয়েন, মানে অনেকে বলছেন যে ভাই সাত লাখ টাকার নিচে হলে আপনি জানায়েন। তো এটা সাত লাখ না, এটা ছয় লাখ টাকারও নিচে আছে, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন। আমি বললাম আপনাদেরকে কী কী দিব, দুইটা হেডলাইট দিব এবং সামনে গ্রিল দিব, সামনে গ্লাসটা দিব, দুইটা টায়ার দিব, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Eshan motors পক্ষে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু।